হাসপাতালে গাফিলতিতেই রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য কল্যাণী জেএনএম হাসপাতালে। ফের হাসপাতালে গাফিলতিতেই রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। জানা যায়, মৃত রোগীর নাম রাহুল সূত্রধর, বয়স আনুমানিক একুশ বছর। সেই কল্যাণী পুরসভার মাঝের চর ও ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পরিবার সূত্রে জানা যায়, গত শনিবার ঘাসমারা তেল খেয়ে আত্মহত্যার চেষ্টা করে ওই যুবক। এরপরই তাকে পরিবারের লোকজন তড়িঘড়ি নিয়ে আসে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। চিকিৎসা চলাকালীন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে রাহুল। দেওয়া হয় ডায়ালিসিসও। কিন্তু আজ হঠাৎ বুধবার সকালে মর্মান্তিক দুর্ঘটনা। হাসপাতালের তিনতলা থেকে শরীরে কোনো বস্ত্র ছাড়াই প্রায় নগ্ন অবস্থায় একের পর এক হাসপাতাল সিকিউরিটির সামনে দিয়ে একাধিকবার মুখ থুবড়ে পড়তে হাসপাতালের বাইরে চলে আসে। প্রায় দুশো মিটার পথ অতিক্রম করে হাসপাতালের সামনে প্রধান রাস্তায় গিয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে। প্রশ্ন উঠছে হাসপাতাল পরিষেবার বিরুদ্ধে। খবর পেয়ে পরিবারের সদস্যরা ছুটে আসেন। হাসপাতালের জরুরি বিভাগের সামনে বসে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান পরিবারের সদস্য, পাড়া প্রতিবেশীরা। এদিকে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে জরুরি বিভাগের মূল দ্বারের কোলাপসিবল গেট আটকে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন মৃত রাহুল সূত্রধর পরিবার ও প্রতিবেশীরা। তার মৃত্যুর জন্য দায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছন পুলিশ, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সিকিউরিটি গার্ডকে শোকজ করা হয়েছে, জানিয়েছেন Kalyani Medical College and Jawaharlal Nehru Memorial হাসপাতালের super Abhijit Mukherjee.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আজকে বিকেলে দুজন আসবেন, ওরা দেখবে বেসিক্যালি সার্ভেলেন্স কেমন চলছে এবং আমাদের ইনফ্লুয়েঞ্জা টেস্টিং হয় মালদা মেডিকেল কলেজে, সেই টেস্টিং প্রসেসটা কিরকম চলছে সেটা রিভিউ করবেন। এখানে এই এই যে ভাইরাসটা, এটা যেটা বার্ড ফ্লু, মুরগি মারা, কালিং যে অপারেশনগুলো হয় ওটা হচ্ছে H five N one virus হলে, এটা সেটা নয়, এটা H nine N two virus, এইটা হিউম্যান টু হিউম্যান কোনো ট্রান্সমিশন নেই, সুতরাং কালিং এর ব্যাপার নেই কোনো, হ্যাঁ কালিং এর ব্যাপার নেই, এটা এভিয়ান ইনফ্লুয়েঞ্জার মধ্যে পড়ে, যেহেতু এটা এভিয়ান লিঙ্কেজ আছে, সুতরাং কমন টার্মে বার্ড ফ্লুর মধ্যে ঢুকে যায়, কিন্তু এই ইনফেকশনটা বেসিক্যালি ভারতবর্ষের ইনস্ট্যান্সও খুব কম। দু হাজার উনিশ সালে একটি কেস ছিল মহারাষ্ট্রে, আর এইটা সেকেন্ড কেস পাওয়া গেছে। তো এইটার মেনলি যেহেতু হিউম্যান টু হিউম্যান কিছু নেই, এই মুহূর্তে এই পেশেন্ট বাচ্চাও ভালো আছে, ছুটি হয়েছে, যেহেতু জানুয়ারি মাসে এটা ডিটেক্ট হয়েছিল, মানে স্পষ্ট হয়েছিল, ডিটেকশন হয়েছে ছাব্বিশে এপ্রিল, একত্রিশে মে তার ছুটিও হয়ে গেছে, এই ফার্স্ট মে তার ছুটি হয়ে গেছে এনআরএস থেকে। সুতরাং এইটার এখন আমাদের তারপর থেকে অলরেডি আমাদের সার্ভেলেন্স চলছিল। কালকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের আউটব্রেক যে ম্যাগাজিন সেখানে এই কেসটা পাবলিশ করে। তো এটাই আপডেট আর কি। এখন যে ভিজিটটা হবে সেই ভিজিটটা হবে, ওনারা যাবেন গ্রামে, ওখানে ইনফ্লুয়েঞ্জার সার্ভেলেন্স তো আমাদের সারা বছর চলে, তো জানুয়ারির পর থেকে এমনি ইন্টেন্সিফাইড সার্ভেলেন্স চলছে ইনফ্লুয়েঞ্জা। সেই স্যাম্পলগুলো মালদা মেডিকেল কলেজে টেস্টিং হয় ইনফ্লুয়েঞ্জার জন্য, সেই ইনফ্লুয়েঞ্জা এই পার্টটাই রিভিউ করতে আসবে স্টেটের টিম।
এতদিন পরে কেন স্যার? ফার্স্ট মে রিলিজ হয়েছে এতদিন পরে।
এই মানে বেসিক্যালি হচ্ছে এই পেশেন্টটার জন্য আসছেন সেটা নয়, ইনফ্লুয়েঞ্জা সিস্টেমটা, এই ইনফ্লুয়েঞ্জা আমাদের একটা আইএলআই বলা হয়, influenza like illness, I L I influenza like illness, influenza like illness এর সার্ভেলেন্স সারা বছর চলে, সারা বছর চলে, তার লাইন লিস্ট চলে।
এইটা কি sir?
এই পেশেন্টের যেমন চোদ্দ জন বাড়ির লোক আছে, সেটা জানুয়ারি মাসেই কন্ট্যাক্ট ট্রেসিং হয়ে গেছে, তার কারো কোনো ইনফেকশনের ব্যাপার নেই। ওখান থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এআরডি ডিপার্টমেন্ট যারা আর কি অ্যানিমাল হাজবেন্ডারি, তারা এসছে, তারা ইন্সপেকশন করে টোটাল পাখি পোলট্রির টোটাল স্যাম্পল গেছে, তার টেস্টিং এ কোথাও কোনো ভাইরাস পাওয়া যায়, এগুলো সব রিপোর্ট হয়ে গেছে।
স্যার, কত পোলট্রির স্যাম্পল টেস্ট করা হয়েছে?
এটা তো এআরডি ডিপার্টমেন্ট বলতে পারবে, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে করেছিল তখনকার দিনে, যখন এনআইভি পুনে থেকে, তার আগে নাইসেড যখন এটা বলেছিল ইনফ্লুয়েঞ্জা এ, ইনফ্লুয়েঞ্জা এ নাইসেড মানে এই এই এটার যে এইচ থ্রি কি এইচ নাইন এন টু দুটো পার্ট নিয়ে তৈরি হয় তো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস গুলো, সেইটার ডিস্ট্রিবিউশনটা এনআইভি পুনে করতে পারে একমাত্র ভারতবর্ষে। নাইসেড যেটা পারে আইসিএমআর এ, সেটা পারে হচ্ছে এটা ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস, সেটা বলতে পারে। তার সঙ্গে রাইনো ভাইরাসও ছিল এই বাচ্চাটার, রাইনো ভাইরাস মেনলি শ্বাসকষ্টটা করে আর কি। স্টাডি বা পেপারস বা লিটারেচার বলছে যে এই ইনফেকশনে ক্লিনিক্যাল সিমটম খুব কম হয়, এই ইনফেকশন থেকে হিউম্যানের মধ্যে এই ভাইরাসটা টিকতেও পারে না, মানে ভাইরাস গ্রো করতে পারে না, সুতরাং হিউম্যান টু হিউম্যান কোনো ট্রান্সমিশন হয় না। তো না, কিছুই না।
এখন বাচ্চাটার চিকিৎসার দরকার আছে স্যার?
এই বাচ্চাটার আজকে কালকে WHO তাদের পেপারে এটা পাবলিশ করেছে, সেটা তো হইচই হচ্ছে।
স্যার, বাড়ির স্যার
এই এই কেস আমাদের কাছে রিপোর্ট আছে জানুয়ারি মাসে তার সার্ভেলেন্স হয়ে গেছে, রুটিন অ্যাক্টিভিটিতে এটা আছে।
মানে বাচ্চাটার চিকিৎসার ব্যবস্থা করার দরকার এখন নেই।
এখন তো বাচ্চা সুস্থ আছে, বাচ্চা তো
কিন্তু স্যার, বাড়ির লোক বলছে প্রথমে অক্সিজেন সিলিন্ডার।
অক্সিজেন লাগে, তার কারণ হচ্ছে যে কোনো রাইনোভাইরাস ইনফেকশনে অনেক দিন অক্সিজেন লাগে, এমফাইসেমাস চেঞ্জ আছে লাংসে, অক্সিজেনটা লাগবে কিছুদিন।
তিনশো টাকা দিন খরচ হচ্ছে, টাকাটা কোথা থেকে পাবো? আপনারা কি ব্যবস্থা করছেন?
দেখুন, না, বেসিক্যালি বেসিক্যালি বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে অক্সিজেন সাপোর্ট এবং যে ট্রিটমেন্টটা তাদের বলা আছে, তাদের যে কোনো সময় তারা মালদা মেডিকেল কলেজে আসতে পারে, কারণ এটা মালদা মেডিকেল কলেজে এই ব্যবস্থা আছে, অক্সিজেনের ব্যবস্থা আছে, পাইপলাইন অক্সিজেন আছে, লিকুইড অক্সিজেন আছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।